বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের সাকসেসের অনেক ইতিহাস রয়েছে, বর্তমানও রয়েছে এবং ভবিষ্যতও আছে, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এবং যেই দেশে আগামী এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, এবং কিভাবে সার্বিয়ার ভিসাটি আপনি পাবেন এবং কত সময় লাগবে এবং কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি দ্রুত পেতে পারেন, এই ধরনের তথ্য এবং আরো সফলতার গল্প নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ এমন একটি দেশ যেই দেশের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। বিনা ইন্টারভিউতে আপনি সাকসেস হচ্ছেন, Visa লাভ করছেন। আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন। এই ভিসাটি পাওয়ার জন্য কতদিন সময় লাগে এবং কিভাবে আপনি পাচ্ছেন, শুরু থেকে আপনি আবেদন করবেন, তারপর ওয়ার্ক পারমিট, তারপর পারমিটের অনলাইন, অনলাইনের পর হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল, তারপর পাসপোর্ট সহকারে এম্বাসিতে সাবমিশন, Visa স্টাম্পিং এর জন্য। সাবমিশনের আগ পর্যন্ত আপনার সময় লেগে যাবে চার থেকে পাঁচ মাস, আবার কখনো ছ মাসও লেগে যেতে পারে। তারপর অপেক্ষার প্রহর, অবশেষে আরো দেড় দু মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি সাকসেস। পাসপোর্টে লাগবে আপনার Visa, তার পরবর্তীতে পাসপোর্ট ডেলিভারি আসবে, ম্যান পাওয়ার হবে, বিএমইটি স্মার্ট কার্ড হবে, তারপর আপনি সার্বিয়াতে গিয়ে আপনার নির্ধারিত কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে সময় লাগবে কমপক্ষে ছ মাস, আবার কখনো কখনো আট মাস, দশ মাস, আবার এক বছরও লাগার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে বর্তমানে এম্বাসিতে যে পরিমাণ ফাইল সার্বিয়ার জন্য জমা পড়েছে এবং যে হারে Visa সহকারে ডেলিভারি হচ্ছে, এটা যদি আমি তুলনা করি তাহলে এই ধরনের সময় লাগার সম্ভাবনা রয়েছে। তবে যারা খুব অল্প সময়ের মধ্যে সার্বিয়ার নিশ্চিত Visa পেতে চান তারা একটি সুযোগ নিতে পারেন। আপনাদের জন্য রয়েছে বর্তমানে একটি বিশাল সুযোগ। আমাদের কাছে রয়েছে বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলের মাধ্যমে Visa করে নিয়ে আসা। এর জন্য কত টাকা লাগবে এবং কিভাবে করব এবং শর্ট টাইম কতদিন লাগবে বিস্তারিত আপনি অফিসে এসে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেহেতু সার্বিয়ার ভিসাটি নিশ্চিত হচ্ছে, যদি কারো খুব দ্রুত যাওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আন্ডার টেবিলে বিশেষ ব্যবস্থাপনায় অতিরিক্ত টাকা খরচ করে ভিসাটি বের করতে পারেন। তাছাড়া যদি আপনার তাড়াহুড়ার প্রয়োজন মনে না করেন যে জমা দিলাম একবার হলেই হবে, তাহলে ধৈর্য ধারণ করুন, Visa পাবেন নিশ্চিত। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া, কেমন দেশ এই স্বপ্নের দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য সার্বিয়াতে কি কি কাজ রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব আপনি সার্বিয়া যাবেন, যাওয়ার পরে যে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং আপনি বেতন সার্বিয়ার মুদ্রায় বা ইউরোর পরিমাণে কি পরিমাণ বেতন পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে আমরা জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়ার আবেদন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন রয়েছে। চলুন আর একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য বর্তমানে কত টাকা নিচ্ছি? প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং কিভাবে নিচ্ছি, আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন বা ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। দর্শক, এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ মূল্যটি এই চলতি মাস জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত বলবৎ থাকবে এবং ষোলো এক দু হাজার চব্বিশ সাল এই মাসের ষোলো তারিখ থেকে আমাদের প্যাকেজ মূল্য পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি হয়ে টোটাল বরাবর আট লক্ষ টাকা হবে। এই সিদ্ধান্ত আর কোনো অবস্থাতেই পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে ভবিষ্যতের জীবনকে উজ্জ্বল করতে চান এবং দ্রুত বিশেষ ব্যবস্থাপনায় Visa পেতে চান, তারা আমাদের সাথে এসে যোগাযোগ করে আপনি নিশ্চিত Visa লাভ করুন এবং সার্বিয়া গমন করুন। দর্শক, শুরুতে বলেছিলাম এই ভিডিওতে থাকবে সাকসেসের কিছু গল্প। সাকসেস আমরা অলরেডি সফলতা অর্জন করতে পেরেছি, টোটাল সাত ষাটটি Visa লাভ করতে পেরেছি এবং এগুলো ম্যান পাওয়ার করার জন্য অলরেডি জমা দেওয়া হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে যখন বিএমইটি থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট আমরা পাবো, তারপর ফ্লাইটের ব্যবস্থা করব এবং যখন ফ্লাইট দেব তখন আপনারা এই খুশির নিউজ ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। এবং আমরা কয়েকদিনের মধ্যে আরো বেশ কিছু অনলাইন অ্যাপ্রুভাল পাচ্ছি এবং আন্ডার টেবিলের মাধ্যমে Visa করার জন্য অলরেডি আরো টোটাল পঁয়তাল্লিশ জনের তালিকা সহ আমরা জমা দিয়েছি এবং আরো একটি তালিকা আজ কালকের মধ্যে জমা হয়ে যাবে। তবে এই ব্যবস্থাপনা হয়তোবা বেশি দিন কন্টিনিউ হবে না। যারা এই আন্ডার টেবিলের মাধ্যমে সফলতা অর্জন করতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে এই আন্ডার টেবিলে Visa করার জন্য নির্ধারিত একটি সংখ্যা রয়েছে। এই সংখ্যাটি ফিল আপ হয়ে গেলে আমার পক্ষে আর কারো ফাইল নেওয়া সম্ভব না। তবে যারা আন্ডার টেবিলে করতে চান তাদের থাকতে হবে কমপক্ষে একটি পারমিট এবং সেটি হবে সঠিক কোম্পানির এবং অথেন্টিক পারমিট হতে হবে এবং অনলাইনে আবেদন করার যে সাবমিশন স্লিপ এটিও থাকতে হবে। তাহলে আপনি আন্ডার টেবিলের মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন খুব শর্ট টাইমের মধ্যে। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং এই লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারেই এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের এই প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ এবং আরো আরো নতুন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।